পাপার প্রথম Train journey. এরপর যতবারই ট্রেন চড়ুক না কেন, আজকের মতো এক্সাইটেড হয়তো আমি কোনোদিনই হব না। গুড মর্নিং এভরিওয়ান, আমরা আজকে যাব এক জায়গায়, তার জন্য সকালবেলা দেখো 6টার মধ্যে আমি রেডিও হয়ে গেছি। ভোর 5টায় উঠে আমি নিজের ছেলের জন্য খাবার বানিয়ে তারপরে রেডি হয়ে গেছি। ছেলে কিন্তু এখনও ওঠেনি, 6:30টায় ছেলে উঠবে, তারপর ছেলেকে খাওয়াবো। আর দেখো আমার কত বড় একটা ব্যাগ নিতে হয় এখন কোথাও গেলে, কারণ ব্যাগে অনেক জিনিসপত্র নিয়ে যেতে হয়। এছাড়াও আরও একটা ব্যাগ গেছে। আর এখন আমরা চলে এসেছি অটো স্ট্যান্ডে, দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি আমরা আমাদের আরও যে সঙ্গীরা যাবে তাদের জন্য। কম সময়ই এমন হয় যখন পুরো ফ্যামিলির লোক আমরা এক জায়গায় হই। ট্রেনে উঠে পড়েছি, রবিবার হওয়া সত্ত্বেও ট্রেনে আজকে হালকা হালকা ভিড় ছিলই। দু তিনটে স্টেশন পেরোনোর পর তারপরে বসার জায়গা পেয়েছি। আর এখন বুঝতে পারছি বাইরে কতটা গরম। তোমাদের তো বলিনি আমরা কোথায় যাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, সবাই চলে আসো।
দিদির কাছে তো শুনিয়ে নিলে আমরা কোথায় যাচ্ছি। আমরা সবাই মিলে যাচ্ছি তাহিরপুরে, আমার মামা শ্বশুরের বাড়িতে। বহুদিন পর আমরা যাচ্ছি। লাস্টবার গেছিলাম 2022 সালের পুজোর সময়। পাপা ওর বাবার কাছেই বসা ছিল। আর এখন যখন ট্রেনটা একটু ফাঁকা হয়েছে, আমি জানলার ধারে আছি, তাই ওকে নিয়ে এসেছি। ও জানলা দিয়ে বাইরে দেখছে, কি খুশি হচ্ছে। আর বারবার জানলা ধরতে যাচ্ছিল, কিন্তু যেহেতু জানলায় অনেক নোংরা, তাই আমি ওকে ধরতে দিচ্ছিলাম না। আরও কিছুতেই বসতে চাইছিল না, দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরে দেখার জন্য অপেক্ষা করছিল। আমরা যখন যাচ্ছিলাম তখন যতটা না ভিড় ছিল, আসার সময় তার থেকে অনেক বেশি ভিড় ছিল। ট্রেনে দাঁড়ানোর জায়গা পর্যন্ত ছিল। দেখো কথা বলতে বলতে পৌঁছে গেছি। আসার পথে আমরা স্টেশন থেকে নেমে মিষ্টি দোকানে টিফিনও করে নিয়েছি। আর টিফিন বাড়িতে কিছুটা নিয়েও এসেছি, কারণ সবাই দোকানে আর খায়নি, কেউ কেউ বললো বাড়িতে গিয়েই খাবে। আমরা সবাই জার্নি করে এসে খুবই ক্লান্ত, কিন্তু মামা বাড়িতে যেহেতু কেউ থাকে না, আমাদেরকে গিয়েই রান্না বান্না করে খেতে হয়, তাই সবাই রান্নার তোড়জোড়ও শুরু করে দিয়েছে। রান্না হবে আজকে চিকেন।
রাজনুকে শুধু মুখটাই দেখানো যাবে, বাকিটা দেখানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়িয়ে পড়েছে সবাই খেতে।
দাদা এসে কি আর হয়েছে এখানে? এটা আমাকে ছেড়ে কি?
আরে দাঁড়াও।
চিকেন টিকেন টেস্ট করে দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের সবার। ছেলে যেহেতু প্রথমবার গেছে, তাই ওর উপহারের তো শেষ নেই। দেখো কত জামা কাপড় পেয়েছে, আর ও তো ভীষণ খুশি এই সমস্ত দেখে। প্রচুর জামা কাপড় পেয়েছে। তারপরে ওর বাবা আবার দোকানে গিয়ে ওখান থেকে ওর জন্য কিনে নিয়ে এসছে। এই লাল জামাটা দিয়েছে আমার মাসি শাশুড়ি, আর ফার্স্টে যে সবুজ জামাটা দেখালাম ওটা দিয়েছে আমার মামা শ্বশুর। কত দিন পর সবাই এক জায়গায় জড়ো হয়েছি, গল্প আড্ডা ফুর্তি সব কিছুর তো শেষ নেই। এই করতে করতেই ভিডিও বেশিটা শ্যুট করাই হয়নি।
তবে যেটুকু যা শ্যুট করেছি তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। তোমাদের সাথে না একটা ঘটনা শেয়ার করার আছে, আশা করছি পরের ভিডিওতে সেই ঘটনাটা শেয়ার করতে পারবো। আজকের ভিডিওটা একটু সুন্দর ভিডিও করেই রাখতে চাইলাম, তাই আর সেই ঘটনাটা শেয়ার করলাম না। পরের ভিডিওতে তোমাদের সাথে সেই ঘটনাটা শেয়ার করব। আমার ছেলেকে দেখো, ওকে দেখেই বোঝা যাচ্ছে ও কতটা খুশি। গল্প, আড্ডা, রান্না বান্না, খাওয়া দাওয়ায় সময়টা কখন পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। যাওয়ার টাইম হয়ে গেছে, সবাই আমরা কিন্তু রেডিও হয়ে গেছি এখানে।
তোমাকে মনে হচ্ছে তুমি অনেক জার্নি করে এসেছো।
চলো এবার টুকটুক করে বেরোই। ঠিক 6:45টায় আমাদের ট্রেন আছে, তাই আমরা তাড়াতাড়ি একটু বেরোচ্ছি। স্টেশনে গিয়ে না হয় একটু অপেক্ষা করব। এই বাড়িটা আবার কবে আসা হবে জানি না, তবে বড্ড ভালো লাগে, এত খোলামেলা একটা জায়গা, কিন্তু আসা যেহেতু হয় না না, এই জন্য মায়াটা যেন আরও বেশি। চলো ওই যে টোটো দাঁড়িয়ে আছে। তবে আজকের ভিডিওটা এখানটাই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। টাটা।